একরামকে বাদ দিয়ে আগামী সরকার গঠিত হবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, বাংলাদেশের বড় দল ছোট দল, আগামী দিনে যারা সরকার গঠন করার জন্য এখন থেকেই লালায়িত হয়ে আছেন, আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলছি, আলেম ওলামায়ে কেরাম হেফাজত ইসলামকে বাদ দিয়ে কোনো চিন্তা হবে না বাংলার বাইরে। সুতরাং আমরা আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে মাঠে ময়দানে ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। তবে আমাদেরকে অবহেলার নজরে দেখবেন না। আমরা আলেম ওলামায়ে কেরাম, শাহাদত আমাদের কাম্য। সুতরাং মাঠে পনেরো বৎসর আওয়ামী লীগ সরকারের সময় ছিলাম, সামনে যদি বাংলাদেশে কেউ ক্ষমতায় আসে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, ইসলামের বিরুদ্ধে সামান্য পদক্ষেপ নেবেন, কাউকে ছাড়া হবে না। আপনারা সবাই আমাদের সাথে আছেন তো? এরশাদ সরকারের তো পতন হয়েছে, পতন হই প্রেসিডেন্টের, পতন হই মন্ত্রী পরিষদের, মসজিদের ইমামেরও পতন হয়েছে। তোমাদের পক্ষ অবলম্বন করেছে কোন মসজিদের ইমাম, সেও পর্যন্ত থাকতে পারে নাই, গর্তের ভিতরে ঢুকে গেছে। এমন পতন পৃথিবীর কোথাও কাহারও ঘটছে বলে ইতিহাসে নাই। আছে? আবার এখন বলো চট করে ঢুকে যাইবা, আয়সা দেখো দেখি কত দানে কত চাউল। আমরা তো চাই তুমি আসো। তবে আমি সোহরাওয়ার্দী উদ্যানে বলেছি, আজকে বলে যাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বলছি, জেলখানার ভিতরে একটা ফাঁসির মঞ্চ বানানো থাকে, সেখানে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয় রাত্রে বারোটার পরে। কিন্তু শেখ হাসিনার বাংলাদেশে ফাঁসি হবে শাপলা চত্বরে। তার ফাঁসি কোন জেলখানার ভিতরে কোন অন্ধকার কুঠুরিতে হইতে পারবে না, প্রকাশ্যে শাপলা চত্বরে জনসমক্ষে তার ফাঁসি কার্যকর করতে হবে। আমার বাংলাদেশ পনেরো বৎসর পর্যন্ত লড়াই করেছি, শাপলা চত্বরের রক্তের বিনিময়ে সরকারের পতন ঘণ্টা বেজেছে। আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছিলেন আব্রাহা বাদশাকে বাইতুল্লাহ ভাঙ্গার থেকে ফিরিয়ে দিবেন, হাতির পাল সহ তাকে ধ্বংস করবেন। আবাবিলকে আল্লাহ পাক ব্যবহার করেছেন। আমরা শাপলা চত্বরে রক্ত দিয়েছি, দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াবাসী রক্ত দিয়েছেন, আমরা জেলখানার ভিতরে ছিলাম। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে এই জগদ্দল পাথরের বিরুদ্ধে আল্লাহ পাক ছাত্র জনতাকে আবাবিল হিসাবে ব্যবহার করবেন। ছাত্র জনতা, গতকাল একটা মিটিং ছিল আমার জাতিসংঘের একটা প্রতিনিধিদের সাথে, সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেক দলের প্রতিনিধি ছিল। সে জায়গায় আমি অত্যন্ত জোরালোভাবে বলেছি, সবাই কম বেশ নির্যাতিত হয়েছেন, কিন্তু আমরা যে নির্যাতন এক রাত্রে হয়েছি সেই নির্যাতন আপনাদের পুরা পনেরো বৎসরে হন নাই। সুতরাং রক্ত আমরা দিয়েছি, নির্যাতিত আমরা হয়েছি। কোন একটা মসজিদে ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন একজন আলেমের ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। এই নির্যাতনের পরে পনেরো বৎসর পরে যেই পতন হয়েছে, নতুন অবস্থার সৃষ্টি হবে বাংলাদেশে, যেই সৃষ্টিতে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাইতে চাই, ইসলামিক রাষ্ট্র বানাইতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। সুতরাং ইসলামকে বাদ দিয়ে বাংলাদেশে কেউ কিছু করতে পারবে না। আলেম প্রস্তুত আছেন তো? আছেন? আল্লাহ কবুল করুক, হাত নামান। এইখানে এসে একটা ঘটনা শুনলাম যে তিনজন মানুষ মিলে একটা মসজিদ বানাইতেছে। আমি আমি তাদেরকে বেশি কথা বলবো না, হযরত মাওলানা ইয়াকুব উসমানী সাহেব বলে গেছেন, তার কথা আমি সমর্থন করি। তবে আমি তাদেরকে একটা ছোট্ট কথা বলতে চাই। আপনারা যদি নিয়ত এইখানে বানতে যদি ভালোবাসেন, তা আপনি বাঁধবেন না এক নম্বর, না করে খায়। আপনি যদি হাত ছাড়ে রাখতে ভালোবাসেন পারেন, আপনার মসজিদে জায়গা লাগবে বেশি, আপনি ফাঁক করে দাঁড়াইবেন, অন্য মসজিদে গেলে জায়গা কম পান। আপনি মসজিদে না এসে বাড়িতে নামাজ পড়েন না, আপনি যেহেতু ফাঁক করে দাঁড়ান জায়গা বেশি লাগে, আপনি আরেকটা মসজিদে জেরার বানাইতে গেলেন কেন? ওইটা বানায়া সমাজের মধ্যে ফতনার সৃষ্টি করবেন। আর এই উলামা কি রে ছাত্র উলামা ফাউন্ডেশন, তারা চুপ করে বসে থাকবে। জি, হকের পথে আন্দোলনের জন্যই তাদের জন্য, যে কোনো বিষয়ে না হোক আসবে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তাদের জন্ম হয়েছে। সুতরাং সাধু সাবধান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মসজিদে যারা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন এটা মসজিদ নয়, মসজিদে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার দিয়েছেন সেটাকে ভেঙ্গে চুরমার করে দেওয়ার জন্য। সুতরাং আপনারা এখানে মসজিদ বানাইবেন, মসজিদে যারা তৈরি করে মুসলমানদের মধ্যে ফিতনার সৃষ্টি করবেন, সেটা হইতে কাউকে দেওয়া যাবে না। প্রশাসনের ভাইদেরকে বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে চিন্তা করলেও মেজরিটির দিকে আপনাদের যাইতে হবে। সুতরাং এখানকার সমস্ত ওলামায়ে কেরাম, দিনদার ব্যক্তি, মসজিদের সমস্ত মুসল্লি সকলেই চান এই ধরনের কালিমাকে যারা বিকৃত করেছে, যারা মুসলমান সমাজের মধ্যে ফিতনার সৃষ্টি করে, তাদের জন্য আলাদা কোনো মসজিদ হতে পারে না। সুতরাং আমি আজকে রাত্রে আমি ব্রাহ্মণবাড়িয়াতে আছি, যাদের সঙ্গে যেখানে যা বলার আমি বলবো ইনশাল্লাহ। আপনারা মজবুত থাকবেন, এই মসজিদ হতে পারবে না ইনশাল্লাহ, এই মসজিদ হতে পারবে না। ব্রাহ্মণবাড়িয়া শীর্ষ ওলামায়ে কেরামের মধ্যে হযরত মাওলানা আলী আজম সাহেব এখানে বসা আছেন, উনি শুনতেছেন, উনি দেখে গেছেন। উনি যাইয়া ওলামায়ে কেরাম যারা আছেন শীর্ষ আলেম, ওনাদের সাথে কথা বলবেন, কথা বইলা তারপর এটার একটা বিহিত ব্যবস্থা অবশ্যই করতে হবে। প্রশাসনকে আমরা জানাই দিতে চাই, অনতিবিলম্বে আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে সেটাকে বন্ধ করুন। আমরা মাঠে নামবার আগে আর যদি মাঠে নামতে হয় আমরা মসজিদে এখানে করতে দেব না। সুতরাং আইনটাকে আমাদের হাতে তুলে নেওয়ার জন্য আমাদেরকে বাধ্য করবেন না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। শহীদ সাইফুল ইসলামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দারাজাতকে আল্লাহ পাক বুলন্দ করুন। আপনারা যারা এলাকার মানুষ আছেন তার শাহাদতের প্রেরণায় প্রেরণায় উজ্জীবিত হয়ে আপনারা আজকে এই ফাউন্ডেশন গঠন করেছেন, আপনাদের দিন দিন তারাক্কি কামনা করছি এবং হকের পথে আপনাদের সর্বশক্তি ব্যয় করতে পারেন সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে, সেই দোয়া আপনাদের জন্য করে, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সকলের কল্যাণ কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। হ্যাঁ, শহীদ সাইফুল ইসলাম কালের সাক্ষ্য হয়ে আছে আজকে। সেই চব্বিশ বছর আগে, তেইশ বছর আগে সে শাহাদত বরণ করেছিলেন। আজকে ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই মাহফিল, আমরা গত পনেরো বছর জোরালোভাবে কোনো কথা বলতে পারি নাই, আমাদের টুটি চেপে ধরা হয়েছে। আজকের এই সম্মেলন থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে দাবি জানাচ্ছি, এই চত্বরটা, এই চত্বর আপনাদের এখানে আছে একটা চৌরাস্তা, এই চত্বরটার এই চত্বরটার নাম রাখা হোক শহীদ সাইফুল ইসলাম চত্বর। আরো আসতে কয়েন। আর এখান থেকে নিয়ে স্টেশন পর্যন্ত এই রুটটার নাম রাখা হোক শহীদ সাইফুল ইসলাম রুট। আপনারা সবাই একমত কিনা? এবার জিজ্ঞেস করতে চাই, রাস্তা দিয়ে রিক্সা দিয়ে চলে বোধ জিন ফেরিস্তা কেডা চলে? আপনারাই তো চলেন। হাইটা চললে কে চলে? যে রাস্তা দিয়ে আপনারা চলেন, এই রাস্তা যদি আপনারা চান শহীদ সাইফুল ইসলাম সড়ক হোক, আজকের থেকে শহীদ সাইফুল ইসলাম সড়ক হয়ে গেছে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। এখন প্রশাসন এটা কিভাবে গেজেট করবে এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা এই রুটের নাম রেখে গেলাম শহীদ সাইফুল ইসলাম রোড। এই চত্বরের নাম হলো শহীদ সাইফুল ইসলাম চত্বর। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া